আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আজকে আমাদের মেহমান ভাই আসছেন সুদূর দুবাই থেকে।
শাহজাদপুর থেকে।
না, আপনার বাসা হলো সাদাতপুর হোক, আপনি থাকেন কোথায়?
Shajadpur-Sirajganj. আমি থাকি আবুধাবি।
আবুধাবি থেকে আসছেন।
জি,
উনি একদম আবুধাবি থেকে কয় তারিখে আসলেন ভাই?
আমি আসছি হলো 12 তারিখে।
12 তারিখে আসছেন। উনি ঈদের ছুটির ভিতরে আমাদের 100 বার কল দিয়েছেন, আমরা ধরতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেক ভাই কল দিয়েছেন। এখন কথা হলো যে উনি আসে সেরে একদম মানে দেরি নাই, এখন বুকিং কমপ্লিট, ইনশাল্লাহ কাল থেকে তার কাজ শুরু হয়ে যাচ্ছে। যার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, বুকিং অ্যামাউন্টও উনি দিয়ে দিছে।
ইনশাল্লাহ।
ওনার বাড়ি আসতেছে, এই বাড়িটা আসতেছে ৭,৩৭,৮৫০ টাকা, প্যারাপেট সহকারে আসতেছে। আমরা প্যারাপেট সহকারে এটাতে দিচ্ছি, প্যারাপেটটা আলাদা প্রাইস, ওটা ইনক্লুড করে আমরা দিয়ে দিচ্ছি। তো যেসব দর্শক ভাইরা আমাদের ফলো করেন প্রতিনিয়ত এবং প্রবাসে আসেন, তারা কন্টিনিউ ফলো করবেন, দেখবেন ইনশাল্লাহ এনার বাসার ভিডিও আমরা আপলোড দেওয়ার চেষ্টা করব। এনার বাসাটা হচ্ছে সিরাজগঞ্জ সাতাতপুর। উনি একতলা ফাউন্ডেশন ৮২১ বর্গ ফুটের বাড়িটা উনি করে নিচ্ছেন। আমি আবার বলছি, বাবর আলী ভাই ৮২১ বর্গফুটের বাড়ি ৬,৯৭,৯৭,৮৫০। সো দর্শক, আপনি আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমি আর কি বলবো, আমি এবিটি ভিডিও দেখা শুরু করছি গত বছর, এক বছর হলো আর কি, আজ থেকে এক বছর আগে থেকে আমি এই ভিডিওগুলো দেখি।
বলেন, একটু বলেন।
তারপরে হলো আমার খুব ভালো লাগে, যে কারণে আমি নিয়ত করছিলাম যে এবিটি দিয়ে ঘর বানাবো। আমি দুবাই থেকে আসার পরে সরাসরি 2 দিন পরে এখানে আসি, আলহামদুলিল্লাহ বুকিং দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে বুকিংকালীন,
আর যারা যারা এবিটিতে বাড়ি বানাতে চান তারা অবশ্যই আসবেন, দেখবেন, তারপরে বুকিং দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, বাবর আলী ভাইকে অনেক ধন্যবাদ এবং অনেক শুভকামনা যাতে আমরা তার স্বপ্নের বাড়ি সুষ্ঠুভাবে করে দিতে পারি। আমরা চাই আপনারাও দোয়া করবেন, বাবর আলী ভাই দোয়া করবেন, যাতে সম্পর্কটা খুব যাতে ভালো মধুর সম্পর্ক থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আমার সাথে যদিও সব কাস্টমারের সম্পর্কই ভালো, খুবই ভালো, ইভেন কি বিল্ডিং যেদিন হ্যান্ড ওভার দিয়ে আসি সেদিনও তারা ভালো, খুবই ভালো। কারণ ইচ্ছা শক্তিটা হলো আমি চাই যে ভালো একটা সার্ভিস দিতে।
অবশ্যই,
তারপরেও চলতি পথে অনেক সময় অনেকের সাথে হয়ে যায়, হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, একটা কাজ, আমরা একটা কোম্পানি তাই আসছে একজন ব্যক্তি, হতেই পারে, কথাবার্তা আসবেই, কাজের কোয়ালিটি সব কিছু নেই, সব কিছুর পরেও যাতে আমরা লাস্টে ভালো থাকতে পারি, এটাই হলো আমার কামনা।
জি
সো ধন্যবাদ, ধন্যবাদ, ইনশাল্লাহ আশা করি আপনার সাথে জার্নি ভালো হবে।
ইনশাল্লাহ। ধন্যবাদ এবিটির সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
এবং দর্শক ভাইদের ধন্যবাদ। আপনারা যেসব ভাইরা বাড়ি করতে চাচ্ছেন অতি সত্বর যোগাযোগ করুন এবিটির সঙ্গে এবং আপনার স্বপ্নের বাড়ি বুঝে নিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।